চীনের সামরিক শক্তি এবং অস্ত্র ভান্ডার নিয়ে প্রতি বছর আমেরিকান কংগ্রেসে একটি বিশেষ রিপোর্ট পেশ করে পেন্টাগন। এবছর সেই রিপোর্টে চীনের পরমাণু অস্ত্র ভান্ডারের সমৃদ্ধি দেখে চক্ষু চড়ক গাছ কংগ্রেসের। এই সময়ে যখন বিশ্বের অন্য দেশগুলি পরমাণু নিরস্ত্রীকরণের কথা ভাবছে, তখন অভাবনীয় দ্রুততায় পরমাণু অস্ত্র ভান্ডারের বহর বাড়িয়ে যাচ্ছে বেজিং। রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র এই বছরে অন্তত একশোটি পরমাণু অস্ত্র বাড়িয়েছে চীন। এখন চীনের ভাঁড়ারে ছশোর মতো পরমাণু অস্ত্র রয়েছে। পেন্টাগনের দাবি, দু হাজার ত্রিশ সালের মধ্যে তা হাজারে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়েছে বেজিং। চীনের কাছে বিশ্বের সবচেয়ে বেশি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে। সাধারণ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি পরমাণু শক্তিচালিত ক্ষেপণাস্ত্র মজুত করেছে তারা। পেন্টাগনের খবর, দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত পরমাণু অস্ত্র ভান্ডার বাড়ানোর পরিকল্পনা রয়েছে বেজিংয়ের।